হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আসলে অনেক ব্যস্ত, তা সত্ত্বেও আমি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি আজকে, যেটা হচ্ছে বিয়ে বন্ধ করে রাখার নকশা। বা যদি আপনি কোনো ছেলে মেয়ের বিয়ে বন্ধ করে রাখতে চান, সেটা অনেকেই খারাপ উদ্দেশ্যে করে, আবার কেউ কেউ এরকম কারণেও করে। যেমন ধরেন যে আপনি কাউকে ভালোবাসেন কিন্তু তার বিয়ে হয়ে যাবে, তার জন্য তার বিয়েটা বন্ধ করে রাখলেন। অথবা আপনাকে কেউ ভালোবাসে, এখন আপনার বিয়ে হয়ে যেতে পারে, তখন ওই অন্য কেউ আপনার বিয়েটা বন্ধ করে রাখলো, সেজন্য ব্যবহার করা যেতে পারে। তবে খারাপ উদ্দেশ্যে ব্যবহার না করার জন্য রিকোয়েস্ট থাকলো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এবং আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, বান জাদুটুনা বিষয়ক, বিয়ে বন্ধ করতে চান, অথবা যে কোনো ধরনের জিন চালান বিষয়ক যে কোনো ধরনের কাজ করাতে পারেন, আপনারা দেশে বা দেশের বাইরে থেকে যদি করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের নাম্বারটি হচ্ছে zero one nine eight nine five two five nine eight four. এই নাম্বারে ইমো করা আছে, ইমোতে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো এই যে নকশাটা, নকশাটা হচ্ছে মিশরীয় নকশা, এগুলা কোনো কিতাবে পাবেন না, ঠিক আছে। আমি আগে বলছি এগুলা বর্তমান যুগের কোনো কিতাবে নাই, আপনারা চাইলে কিতাব কিনে দেখতে পারেন, কোনো কিতাবে পাবেন না। যেভাবে নকশাটা আছে ঠিক এইভাবেই নকশাটা লিখতে হবে। নকশাটা অত্যন্ত সহজ এবং সুন্দর ভাষায় দেওয়া, ঠিক আছে। তো এটা হচ্ছে হিব্রু ভাষা, অনেকে বোঝে না, তো যেভাবে আছে বোঝার দরকার নেই, ঠিক এইভাবে নকশাটা লিখবেন। নকশাটা লেখার জন্য আমার অনুমতি নেবেন, আমার অনুমতির জন্য ইমুতে আমাকে ফোন দিবেন, তাহলে আমি সবাইকে অনুমতি দিব। আমি আগে কারণ জানবো বিস্তারিত, তারপরে অনুমতি দিব। তা না হলে এটা দিয়ে অনেকে অনেকের বিয়ে শত্রুতামি করে বন্ধ করে রেখে দিবে, তাতে অনেকের ক্ষতি হবে। আর আমি আমরা কোনো কারো যে ক্ষতি হোক এটা কখনো চাই না। তো আপনার যদি একান্ত প্রয়োজন হয় ইমুতে কথা বলে পার্সোনালি নেবেন, আমি কমেন্টে কাউকে অনুমতি দিব না। তো প্রথমত অনুমতি নেওয়া শেষ হওয়ার পরে আপনি একটা সাদা কাগজ নেবেন, সাদা কাগজে আপনি লাল কলম দিয়ে লিখবেন। যদি আরও ভালো হয় যদি ভুজপত্রের উপর আপনি যদি লাল কলম বা জাফরান বা মেশকো দিয়ে যদি লেখেন তাহলে সবথেকে বেটার হয়। এরপরে যদি না হয় তাহলে আপনি সাদা কাগজে লাল কলম দিয়ে লিখবেন। নকশাটা লেখা শেষ হয়ে গেলে নকশার নিচে একটু জায়গা রাখবেন, ওইখানে লিখতে হবে মেয়ের নাম বা ছেলের নাম, যাকে আপনি যার বিয়ে বন্ধ করবেন। মেয়ের বাবার নাম, মায়ের নাম, অথবা ছেলের যদি করেন তাহলে ছেলের বাবার নাম, মায়ের নাম, এবং ছেলের ঠিকানা, যদি ছেলে যদি করেন ছেলের ঠিকানা, মেয়েকে করলে মেয়ের ঠিকানা, এক্স্যাক্ট সব কিছু লাগবে। একটাও যদি বেশ কম হয় হবে না। আর এখানে মেয়ের নাম না দিলেও হবে না, মেয়ের বাবার নাম বা মায়ের নাম না জানলে হবে না, কিন্তু জানতে হবে। আপনার লেখা যখন শেষ হবে তারপর নকশাটা আপনি কিছু ময়লা আবর্জনা, সেটা যে কোনো কিছু হইতে পারে, ময়লা আবর্জনা মিক্স করবেন। একটা ময়লা আবর্জনার ছোটোখাটো স্তূপ বানাবেন, ওই স্তূপের মধ্যে ওই তাবিজটা রাখবেন, ঠিক আছে। রেখে ওই ময়লা আবর্জনা সহ ওইটা, ওই যে তাবিজ যেটা আপনার লেখা শেষ হবে ওইটা নিয়ে মেয়ের বাড়ির আশেপাশে বা ছেলের বাড়ির আশেপাশে পুঁতে দিবেন। ব্যাস, কাজ শেষ, আর কিছু করতে হবে না, মেয়ের বিয়ে বন্ধ হয়ে যাবে। যতদিন পর্যন্ত কোনো তান্ত্রিক ওঝা গুণী এই জাদুটোনাটা না কাটবে ততদিন পর্যন্ত তার বিয়ে বন্ধ থাকবে, কেউ ওটা কাটতে পারবে না। তো এটা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত একটা তদবির। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এখন অবধি। আল্লাহ হাফেজ সবাইকে।